হরে কৃষ্ণ। আমি Siromani Nitai Das, আমি আপনাদের সেবক। আপনারা জানেন আমার Innar engineearing ক্লাস শুরু হয়ে গিয়েছে, বর্তমানে তিরিশ জন কোর্স করছেন। এখানে বাংলাদেশ থেকে কিছু টিচার রয়েছেন, একজন টিচার আছেন এবং অন্যজনের আরও রয়েছেন। তারপর মেদিনীপুর থেকে রয়েছেন টিচার, তারপর ভুবনেশ্বরের একজন রয়েছেন ডক্টর, তারাপীঠের একজন রয়েছেন Ayurvedic doctor, student, Reiki grandmaster, astrologer, অনেকেই এই কোর্সটা করছেন। আমি খুব আনন্দিত, খুব উৎসাহিত। আমার জীবন ধন্য হয়ে গেছে এরকম মহান মহান ব্যক্তিত্বদেরকে আমার এই গ্রুপে পেয়ে। এবং ইঞ্জিনিয়ার লেভেলেরও কিছু ছেলে রয়েছেন এবং কিছু স্টুডেন্ট আছেন। সবাই মিলে আমার মতো একটা মূর্খ বলতে পারেন, তার কাছ থেকে এগুলো ট্রেনিং নিচ্ছে। এই ক্লাস মাত্র দুটো হয়েছে। এই ক্লাসে মেন সাবজেক্ট আমাদের Subconscious mind. এই পাশে দেখুন দেখানো হচ্ছে, ওইটা গুগল মিটে হচ্ছিল। এই ক্লাসের মেন সাবজেক্ট আপনার এই Subconscious mind, আমাদের ব্রেনের মাথার ঠিক ডান দিকের পোর্শানে যে ব্রেনটা আছে এটা Subconscious mind. এটাকে পূর্ণ সক্ষমতা দেয়া। এটাকে আমরা কেউ ইউজ করি না, বাম দিকের অনলি ফাইভ পার্সেন্টের ব্রেনটাকে আমরা ইউজ করি। তাই কেউ ওই ইএনটি বিভাগের বিভাগ করেন, কেউ ইংলিশ নেন স্কুলে, আর কেউ বাংলা নেন, আর কেউ ম্যাথ নেন। বাকি সাবজেক্টগুলো কেউ জানেই না। তার মানে ওদের ছোট করা হচ্ছে না, ওনারা একটা সাবজেক্ট নিয়েছেন। কিন্তু আমাদের ব্রেনটা এরকম করা যায় যে সব সাবজেক্টের সম্পূর্ণ জ্ঞান থাকবে এখানে সেই। এবং একুশ দিনের মধ্যে তার ব্রেন পাওয়ার দুশো তেতাল্লিশ গুণ বৃদ্ধি পাবে, ব্রেনের নিউরনের সংখ্যা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এবং আপনি আপনার ইচ্ছাগুলো বাস্তবে ফলিয়ে নিতে পারবেন। আপনি কাউকে হিপনোটাইজ করবেন, করতে পারবেন clinically, verbal and non verbal, এবং আপনি থার্ড আই লাভ করতে পারবেন। আজকের এসেছিলেন একজন বারুইপুর থেকে, শ্যামল ওনার নাম, শ্যামল তো হ্যাঁ শ্যামল নাম, ওনার থার্ড আই চলে এসেছে দুটো ক্লাসে। আমি ওনার দিয়ে কিছু চেক করিয়েছি। আজকের আমাদের মন্দিরে চলে এসেছিলেন উনি, ক্লাসে ইমপ্রেসড হয়ে, এত ভালো লেগেছে ওনার। তো এবং ওনার একটা হিপনোটাইজ ভিডিও ছাড়া হয়েছে, হিপনোটাইজ করেছিলাম ওনাকে। হিপনোটাইজ করতে পারবেন, থার্ড আই চলে আসবে, রেইকি গ্র্যান্ড মাস্টার লেভেল, রেইকির আপনি পাঁচটা ডিগ্রি এতে পাবেন এবং বাকসিদ্ধি চৈতন্য ধ্যান পাবেন, স্বর জ্ঞান পাবেন, এরকম অনেকগুলো সাব এবং কুণ্ডলিনী জাগরণ, এরকম পাঁচটা ছটা সাবজেক্ট এখানে শেখানো হবে। হচ্ছে তিন মাসের ক্লাস। এবং সবচেয়ে বড় ব্যাপার, আপনার মনের ইচ্ছাগুলো কিন্তু পূর্ণ হতে থাকবে, রিয়েলি মনের ইচ্ছাগুলো পূর্ণ হতে থাকবে। আমাদের ব্রেন পাওয়ার দিয়ে কোনো মন্ত্র নেই, কিচ্ছু নেই, আমাদের শরীরের মধ্যে সব আছে। আমরা বেকার, আজ এ বাবা কাল সে দরবার, কাল ওখানে সেখানে ঘুরতে থাকি, শুধুমাত্র একটা মনের একটা কি বলবো একটা মিথ্যা ধারণা নিয়ে ছুটে চলেছি। কিচ্ছু করতে পারবে না কেউ, আপনি জানেন না, হয়তো দুই একজন করতে পারেন, ধীরেন্দ্র শাস্ত্রী হয়তো করতে পারেন হয়তো, কিন্তু আপনি পাবেন সেখানে লাইন? বলুন তো, সেখানে লাইন আপনি পাবেন? ওই এক মাস ঘুরলেও লাইন লাইন পাবেন না। অর্থাৎ আপনার নিজের মধ্যে এরকম কিছু পাওয়ার আছে, সেই পাওয়ারটাকে আপনি জাগিয়ে নিন। আমি বলছি এটা সম্ভব। যদি এটা সম্ভব না তো আপনারা এখানে দেখুন কত কত মানে কিভাবে মানুষ ক্লাস করছে। তো আমি চেষ্টা করছি মানুষের পাশে থেকে একটা কি বলে মানুষের জীবনের আশার আলোটাকে জ্বালিয়ে দেয়া। মানুষ তার আশার আলো নিভিয়ে ফেলেছে, মনে হয় আমার দ্বারা আর কিচ্ছু হবে না, এরকম অনেকই হয়। সে যতবার ইন্টারভিউ দিতে যায় ভাবতে থাকে আমার লাগবে না, আমার হবে না। আসলে তার মাইন্ড পাওয়ার এরকম লো হয়ে গিয়েছে আর কি, একদম জিরো লেভেলে চলে গিয়েছে, যার ফলে তার দুঃখটা আসছে, যার ফলে ও লাইফের কোনো শুভ কিছু ঘটছে না, সবসময় অশুভই হতে থাকে। হ্যাঁ, আপনার এটা কারোর অন্য কারোর দোষ নয়, এটা আপনারই দোষ। আপনি আপনার নিজের ব্রেন পাওয়ারটাকে এরকম নষ্ট করে ফেলেছেন। আমাদের যে Subconscious mind, ডান দিকের ব্রেনে অনেক কিছু পারে, কিন্তু আপনি ভাবুন তো আপনি কি করছেন? ওই জাস্ট আপনি আমি শুধু পড়াশোনা শিখেছি মাত্র, আর নিচু স্তরের জীবদের মতো চলেছি। ওই বড় হওয়া, ওই খেয়ে পরে বেঁচে থাকা। একটা পশু দেখেছেন নিজের বাচ্চার মুখ থেকে খাবার কেড়ে খেয়ে নেয়, ওর বাচ্চাটাও নিজের মায়ের মুখ থেকে খাবার কেড়ে খেয়ে নেয়। আরে আমরা তো পড়াশোনা করে এটাই করছি, এক কাঠা জমির জন্য ভাইয়ের সঙ্গে লড়াই করছি, বাবা মাকে আলাদা করে দিয়েছি, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছি, আমাদের নিজেদের খাবার ভাগ আর তাকে দিতে পারি না। আরে কে বললো আপনি মানুষ? আপনার Subconscious mind পুরো ডাউনে চলে গিয়েছে, একদম জাস্ট নিচু স্তরের নিচু স্তরের পশুদের মতো। ওই আপনি একটু খেয়ে নিলেন, পড়াশোনা করে একটু চাকরি পেয়ে গেলেন, তার মানে সবাই যারা চাকরি করছেন তাদেরকে বলছি না, এরকম কোয়ালিটির কিছু মানুষ আছে। আর কিছু টাকা ইনকাম করে নিলেন, আর এয়ার কন্ডিশনারে একটু ঘুমিয়ে নিলেন, এয়ার কন্ডিশনারে কারে করে একটু অফিসে চলে গেলেন, আর তিন চার হাজার টাকা দিনে ইনকাম করে নিয়ে চলে এলেন, আর নিজেকে দাদা ভাবতে থাকেন জগতের, আর বুড়ো হয়ে গেলেন, আর কিছু সরি কিছু সন্তান সৃষ্টি করলেন জগতে, অবাঞ্ছিত সন্তান, যারা সমাজের টেরোরিস্ট হবে আর কি। গুরুজনকে মানে না, বিড়ি খায়, মদ খায়, সিগারেট খায়, পশুর মতো জীবন অতিবাহিত করে। ওই আপনারই ছেলে আর কি, যে টেরোরিস্ট হবে, প্রচুর পড়াশোনা করেছে, কি হবে?
পড়াশোনা করে কী হবে? কিতাবি বিদ্যা কী দেবে কি? ওই চাকরি করতে শেখাবে। অফিসে গিয়ে সারাক্ষণ বিড়ি খায়, তাস খেলে আর চা খেলে, চা খায়। এই অফিস আদালতে ইন্ডিয়া চলছে ভগবানের কৃপায়। আপনারা কি করছেন? হ্যাঁ করছে, কিছু সৎ মানুষ আছেন ভগবান যাদের দিয়ে চালাচ্ছেন, আর অধিকাংশগুলো তো বিড়ি খায়, চা খায় আর পেপার পড়ে। কি আছে? কারণ Subconscious mind কিছুই কাজ করছে না, করাচ্ছেন না তো কাজ, তাকে ইনঅ্যাক্টিভ করে দিয়েছেন। ওই নিচু স্তরের প্রাণীর মতো। আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেতৎ পশুভি নরনম। আহার করেন, ঘুমিয়ে পড়েন, আর মৈথুন ক্রিয়া করেন, অর্থাৎ বংশ বিস্তার করেন, আর একদিন মরে যান। ওই পশু ওরকমই করে, খায়, ঘুমায় আর মরে যায়, আর কিচ্ছু নেই জীবনের। আর বাইরের কনস্ট্রাকশনটা তৈরি করতে পারি আমরা, বিশাল বড় বাড়ি বানাতে পারি, গাড়ি বানাতে পারি। আরে Innar engineearing করুন, বাইরের প্রযুক্তি করে কি হবে? আরে বাইরের প্রযুক্তি এমনি হয়ে যাবে যদি ইন্টারনাল ইঞ্জিনিয়ার, অভ্যন্তরীণ ইনার ইঞ্জিনিয়ারিংটা যদি ঠিক হয়ে যায়। এটার পিছনে কেউ আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করছি ওই তো বাড়ি আছে তো, কালকের মরে যাবেন কিছু না করে, জীবনে কিছুই বুঝলেন না কি আছে জীবনে, ওই খাওয়া পড়া ঘুমানোর বংশবিস্তার করা ছাড়া, এছাড়া তো জীবনের আর কিছু নেই। এটা জীবন নয়, এর বাইরে একটা জগৎ আছে যেখানে আপনার মাইন্ড পাওয়ারই সব করে দেবে, আর আপনি ভাবলেই সেটা ঘটতে থাকবে। জানেন এটা বিশ্বাস হচ্ছে না? আমার ক্লাসে অ্যাড করুন, এবং যারা দুটো ক্লাস করেছে তাদের সঙ্গে যোগাযোগ করে দেখুন দুটো ক্লাসে তারা কি পেয়েছে। আপনার ভাবনাটাই বাস্তবে রূপদান রূপায়িত হয়ে যাবে। তার মানে আপনি এই ক খ লিখতে পারেন না, এবিসিডি লিখতে পারেন না, পাইলট হবেন ভাবছেন, এরকম আকাশ কুসুম চিন্তা করে যারা, তাদেরকে আমাদের গ্রুপ থেকে ডিলিট করে দিই আমি। এরকম লোকের দরকার নেই আমার গ্রুপে। আমার ফ্যামিলি মেম্বারে সবাইকে স্ট্রং হতে হবে। জুতো সেলাই থেকে আর চণ্ডীপাঠ সব করতে পারবে। এর নাম Innar engineearing. আপনি তো আপনার সেই শুধু সেই অহংকার নিয়ে পড়ে আছেন। জানেন, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, তিনি মধ্যম যিনি চলেন তফাতে। আপনি শুধু লোকের দিয়ে শুধু করাতে চান, এই তুমি এটা করো সেটা করো, নিজে কিছু করবেন না, এটা মনুষ্যত্ব না।